হামিদ আল্লাহ আকবর আমি লোকমানকে হেকমাত দিয়েছি কার কথা হেকমাত শব্দটার সাথে আপনাদের পরিচয় আছে বলে না যে হুজুর একটু হেকমত নিয়ে কেন হুজুর অনেক জামেলায় আছে নোয়াখালীতে মাহফিল কয়ে হুজুর খালি হেকমত হুজুর একটু হেকমত দিয়ে বলে আর কত হেকমত করু হুজুর একটু হেকমত করেন হুজুর হুজুর একটু হেকমতের সাথে বইলেন আপনার বলার দরকার নাই হুজুর হেকমতের সাথেই বলবে কারণ আল্লাহ দাঈল আল্লাহকে বলেছে কথা যখন বলবা হিকমতের সাথে দাওয়াত দিবা উদুউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইদাতিল হাসানতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান মানুষের কাছে যখন কোরআনের কথা বলছে দিবা হিকমতের সাথে দিবা ঠিক কি না এক দামি জিনিস ভাই হেকমত আল্লাহ সবাই দেয় না আর যারে দেয় তার কপাল লাল করে দেয় ঠিকই না ইকমাসা ওয়া মাই ও তাল হেকমতা ফকদ ও তিয়া হে রং আল্লাহ জারে চায় হেকমত দেয় আর আল্লাহ জারে হেকমত দেয় তারে কল্লাম দেয় ঠিক কি না আবার হেকমতের আর এক অর্থ হলো সুন্নাহ বিশ্বনামের দায়িত্ব ছিল ইয়ো আল্লি মহ বল কিতাব হেকমা কিতাব শিখাবে কোরান শিখাবে আর হেকমাত শিখাবে তার মানে বিশ্বনবীর সন্ন্যাদ শিখাবে ঠিক না হেকমাতের বাংলা হলো প্রজ্ঞা হেকমাতের বাংলা কি ইংরেজিতে বলে উইজডম খেয়াল রাখবেন জ্ঞান আর প্রজ্ঞা এক জিনিস নয় জ্ঞান হচ্ছে নলেজ জ্ঞান খাটানোর কলা কৌশল জানার নাম হচ্ছে হেকমা নলেজকে কাজে লাগানোর যে মেকানিজম কর্মকৌশল জ্ঞান প্রয়োগের বাস্তব কর্ম কৌশল জানার নাম হচ্ছে প্রজ্ঞা যেরকম সুবাহ আল্লাহ কেমন করে কথা বলতে হয় কোন জায়গায় কি বলতে হয় কার সামনে কি বলতে হয় কোন শব্দ চয়নে বলতে হয় এটা জানার নাম হচ্ছে হেকমত পড়ে না লাখবার আপনি জানেন নামাজ পড়লে সব হয় নামাজ পড়া ফরজ যারা নামাজ পড়বে তারা জান্নাতি এই জানাটার নাম হলো আলেম বা জ্ঞান কিন্তু কেমন করে রুকু করতে হয় কেমন করে সিজদা করতে হয় এটা জানার নাম হলো হিকমাত সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ আমাদেরকে হিকমত দিয়ে ধন্য করুক আমরা পড়ে আমিন আমিন আল্লাহ বললেন ওয়ালাকাদ আআইনা আমি আমার প্রিয় বান্দা আমি আল্লাহর ওলি আমার ওলি লোকমানকে হিকমাত দিয়েছি কে দিয়েছে আর তারে বলেছি আনিশ কুর লিল্লা শুকরিয়া করবা একজনের তিনি কে আল্লাহ ও মাইয়েশকুর ফা ইন মা ইয়াশকুর লি nafসি আর যে শুকরিয়া করে তার নিজের জন্যই করে শুকরিয়া করলে আমাদের লাভ না শুকরি করলে আমাদের লস আল্লাহর কোন লাভ লস আছে নাকি জোরে বলেন আছে আল্লাহ বললেন শুকরিয়া করলে আমি বাড়িয়ে দেব শুকরিয়া না করলে যা দিয়েছি সেটাও কেড়ে নেব লে ইং সা কওরুতুম লাজি কুম লা ইং কা ইন্না আজ বিলা যদি শুক্রিয়া কর নে আমত বাড়ায় দিবে কে কুফরি করলে শাস্তি দিবে কে কুফরি করলে আল্লাহর আজাব বড় কঠিন ইন্ন আমাদ সারাব্বিকালা সাদিত আল্লাহর পাকড়াও বড় কঠিন আল্লাহ সময় ধরে না কিন্তু যখন ধরে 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 না ধরলে আল্লাহ নম্রদ্রে যখন ধরলেন ছাড়েন নাই ফেরাউন্ডে ধরলেন ছাড়েন নাই আব্রাহারে ধরলেন ছাড়েন নাই এখনো যদি কাউরে ধরে সার্ভে সার্ভে এই জন্য বা করার দরকার আছে না নাই নামাজ পড়ার দরকার আছে না নাই কোরানের পক্ষে থাকার দরকার আছে না নাই আল্লাহ বললেন আনিশ কুঁরুলিল্লাহ মাইয়া সে কুঁরু ফে যে শুকরিয়া করে নিজের জন্য করে যে শুকরিয়া করে তার লাভ আল্লাহর কোনো লাভ নাই আল্লাহর কোনো লাভ আছে লাভ লস কার আমাদের মুসলিমের বর্ণনা আল্লাহ বললেন ইয়া ইবাদি анনা আউওয়ালকুম ওয়া আখিরকুম ওয়া ইনসকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারে قلبه رجلين واحده মানকাসামিন মুলকি شيئا ও غلام সবাই যদি কাফের হয়ে যাও সবাই যদি নাফরমার হয়ে যাও সবাই যদি ফেরাউনের উত্তর হয়ে যাও আমি আল্লাহর ক্ষমতা আর এক আনাও কমবে না ঠিক না আর সব যদি জিকির করতে করতে আল্লাহর অলি হয়ে যাও পাক্কা ইমানদার হয়ে যাও পাক্কা মুমিন হয়ে যাও আমি আল্লাহর ক্ষমতা আর এক ইঞ্চিও বাড়বে না ঠিক না আল্লাহর ক্ষমতা বাড়েও না কমেও না আল্লাহর কোনো লস নাই লস কার আর জোরে বলেন কার এবার লোকমান তার ছেলেকে উপদেশ দিবেন দশটা জোরে বলেন কয়টা সবাই বলেন কয়টা আজকে আপনারা শুনবেন কয়টা নাকি শুনবেন আটটা দশটাই শেয়র পাঁচটা শুনে আবার ওঠা বসা করবেন না তো শেষ পর্যন্ত থাকবেন আল্লাহ কবুল করুক ওয়াইদ কলা লোকমান লিবেনিহি হ হুয়ায়াই দো হুয়া বোনাইয়ালা তুষারী কে বিল্লা ইন্নশিরে কলাবুন আদি ভানবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন লোকমান তার ছেলেকে উপদেশ দিচ্ছে কে দিচ্ছে উপদেশ দিবেন আমরা উপদেশ দেই না নাসি হাত করি না আর দিন ও আর নাসিহা নসিহত করাই হচ্ছে ইসলাম বাবা ছেলেরা না করবে বন্ধু বন্ধুরে না করবে দলের নেতা দলের কর্মীদেরকে কে সৈহত করবে কর্মীরা নেতার নসিহত করবেন ঠিক কিনা নসিহত থাকতে হবে যতদিন নসিহত থাকবে তদদিন ইসলাম থাকবে ঠিক কিরা স্মরণ করণ যখন লোকমান ছেলেকে নাসিহাত করছে ইয়া বুনাইয়া আর তার নসিহতের ভাষা ছিল কোমল নসিহতের ভাষা হতে হবে হৃদয় স্পর্শী নসিহতের ভাষা হতে হবে কোমল হৃদয় থেকে দরদমাখানো কথা বললে এটা আরেকজনের হৃদয়ে যে লাগে ঠিক কিনা আর যদি গালি দিয়ে দিয়ে বলেন ধমক নামাজ না এদিকে আয় আজকে তোর একদিন কি আমার একদিন পোলায় ঠিক আছে আপনার একদিন তাহলে আমারও আছে একদিন ঠিক কিনা ঠিক কিনা কাজ হবে না এজন্য ভালোভাবে বলেন সাইদান আল হিকমান তাই করলেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম লা তুশরিক বিল্লাহ ইয়া বুনাইয়া ও আমার কলিজার টুকরা ও আমার বাচ্চা ও আমার ছেলে ও আমার সন্তান আপনারা কি বলেন ও আমার হলো হ্যাঁ সন্তান ও আমার বৎস ও আমার কলিজার টুকরা ছেলে লা তুশরিক বিল্লাহ খবরদার আল্লাহর সাথে শিরক করো না ইন্নসিরে কালা আদিম শিরখ হলো মহা জুলুম অনেক বড় জুলুম কারণ এই জুলুমটা দুনিয়ার কোন মানুষের উপর করা হয় না জুলুমটা করা হয় কার উপর যে আল্লাহ আপনার রিজিক দিয়েছে জীবন দিয়েছে সব দিয়েছে আপনি আল্লাহর সাথে শিরক করে আল্লাহর উপর জুলুম করলেন এটা মহা বড় জুলুম চিল্লা এখন ঠিকই না এই জন্য ছেলেকে সাবধান করে দিলেন বাবা যারা এসেছেন ছেলেরা প্রথমে শিরখের ব্যাপারে সাবধান করবেন কারণ শির হলো ইমান বিধ্বংসী মারণাস্ত্র এই শির এটা এইডস এর চেয়ে ভয়ঙ্কর এটা ক্যান্সারের এর চেয়ে ভয়ঙ্কর ক্যান্সারের অ্যান্সার আছে শিরকের কোনো অ্যান্সার নাই এই জন্য বিশ্ব নাই বলতেন আখফামিন দাবি বিন নামাল পিপিলিকা যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির বক্সের দিকে এগিয়ে যায় তেমনি শির গুটি গুটি পায়। তোমার দেহের ভেতরে ভাইরাসের মতন ঢুকে তোমার ইমানটারে সারখার করে দেয় এই জন্য আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে নামাজ পড়ে পড়িস আগে বল শিরক করস কি আমরা বলি অজ্জাহে তু আজেহিয়া লিল্লা দী ফতার সমাওয়াতি ওয়াল্লা আর বা হানি ফা ওমা আনমিনাল শিরিক না আল্লাহ শিরখ করিনা না ওমা আনমিনাল আল্লা আমি শিরখ করি না আবার জিলহজ মাশা যখন হজ্জে যান

আল্লাহ বললেন ইন্না আল্লাহ লা ইগফিরু আইয়ু শারাকাবিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান আল্লাহ চাইলে সব গুনা মাফ করে দিতে পারেন শুধু মাত্র শিরকের গুনাহ माफ করেন না খবরদার ক্যান্সারের ক্যান্সার আছে শিরকের কোন ক্যান্সার না এজন্য আল্লাহ বললেন হাদিসে কুদসিতে কেমতের দিন পাহাড় পরিমাণ গুনার স্তূপ নিয়ে যদি আমার সামনে আসো জমিন পরিমাণ গুনা নিয়ে যদি আমার সামনে আসো ওই গুনার মধ্যে যদি